শোনো শোনো, উত্তরপাড়া বাবু ভাই ভাইরাল হয়ে গেছে, আর এলাকাবাসী সবাই শোনো, বাবু ভাই ভাইরাল হয়ে গেছে।
আহ, ভাইরাল হয়ে যে কি শান্তি, কইয়া কেউ বুঝাবার হইতাম না। নিজেরটা নিজের গর্ভবতী লাগতাছে। যাই সারাদিন ভিডিও করছি, 50 সাইডটা খাই গা। কি দাঁড়াও, খুব জোর লাগছে।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম সালাম।
মানে আপনি তো ফেসবুক ইউটিউবে খুবই ভাইরাল, তো মানে আপনার লগে একটু দেখা করতে আইলাম। ভাই আপনি তো খুবই ফেসবুক ইউটিউবে ভাইরাল, ভাই আমার একটু একটা প্রমোট ভিডিও বানাই দিবেন ভাই?
Promote video?
হ্যাঁ। হাই গাইস এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। এই যে সেলিব্রিটি বাবু ভাই, তিনি কিন্তু পান্তা ভাত দিয়ে পেঁয়াজ খাচ্ছে। এই স্বাদটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম সালাম।
বাবু ভাই, আপনি তো অনেক ফ্যান ফলোয়ার,
তো
বেশি কিছু বলবো না, একটা কথাই বলবার আইছি। আপনার তো অনেক ফলোয়ার, আমার বড় খালাটার বাচ্চা হয় না, দুই ডানা চার ডানা 10 আনা বিয়া দিছি, 10টা জামাইয়ের অনু দিছি, তাও বাচ্চা হয় না। কারণ আপনি যদি একটু বলতেন, আপনার ফ্যান ফলোয়ারদের বইলা দিতেন, একটু দোয়া করে দিত, তাহলে আমার খালার গেন্দাটা তাড়াতাড়ি হয়ে যেত।
এই হারামি, তুই কইলি কি? তুই মসজিদ মারদা সাথ হইয়া তুই আইসার আমার না দোয়া নিবার, তুই গেলি এনতে দেখি নাড়ি রাখই, তুই গেলি এনতে যা, এই যা। হারা হুরু যা, কি আবি যাবি দিয়া যা খাইলাম সকাল থেকে, পেটটা আষাঢ় মাসের দেওয়ার না খালি বুডুর বুডুর করে ডাকতাছে, আর নিচ দিয়া খালি জোর জোর করে পানি পড়তাছে। যাই তাড়াতাড়ি ভাই যাই, যাই পেটটা খালি করি গিয়া।
এ ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আঙ্গর আইডি লাগিয়া কিছু প্রমোট ভিডিও দরকার।
কয় এই ফিলে কেমনটা নাগে? আরে স্যার, তোর তো সময় ওকে সময় বুঝতাছ না, আমার তো খুললে গেতাছে গা।
কি খুললে গেতেছে?
ইস রে, আমার স্টার দেওয়ার আগে পানি ভরে গেতাছে গা তোর স্যার।
কোনটা কোনটা?
আহারে, দেখি আগে আমি পরে তোকার দেই আমি।
হ্যাঁ কই পানি কই?
এই ভাইয়ের কি হইছে?
বাইরে তো নিচে খুললে গেছে, বাইরের জটিল অবস্থা, আর হাসপাতালে নিয়ে লাগবো।
হাসপাতাল নেওয়ার আগে ভাই আমার একটা প্রমোট ভিডিও বানাই দেন। হ্যালো গাইস, দেখেন আমাদের ভাইরাল বাবু ভাই খুব অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই ভিডিওটা আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সারা বাংলাদেশ ভাইরাল হয়ে যায়। বাবু ভাইয়ের জন্য সবাই দোয়া করে, এ বলে আমার ভিডিও শেষ করে সবাই বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন।
ও ভাইরাল হয়েও শান্তি নাই। আল্লাহ, ভাইরাল হওয়ার আগে আমি ভালো আছিলাম, মনে করছি ভাইরাল হইয়া ফেমাস হমু, ওহন ভাইরাল হয়ে তো আর আমার জ্বালা বেশি বাড়ছে। আমি আর ভাইরাল হবার চাই না।